মানুষ মাত্রই ভুল করে, মানুষ ভুল থেকেই শেখে। কিন্তু মানুষ যদি একবার ভুলের মধ্যে হারিয়ে যায় তাহলে সে শেখার সুযোগটা হারিয়ে ফেলে। আমরা অনেকেই আছি অতিরিক্ত চিন্তা করি বা ওভার থিঙ্কিং করি। যারা অতিরিক্ত চিন্তা করে তাদের একটা সমস্যা হচ্ছে, তারা যেটা চিন্তা করার বিষয় নয় সেটা নিয়েও চিন্তা করে। আর তারা এতটাই চিন্তা করে যে তার মধ্যে একদম মগ্ন হয়ে যায়, তার আশেপাশের চিন্তা ভাবনা আর মনের মধ্যে কাজই করে না। তখন সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এই সমস্যাটা বেশি হয় যারা এক্সট্রিম ইন্ট্রোভার্ট তাদের। তারা না পারে কারোর সাথে কথা শেয়ার করতে, না পারে বিষয়টা আলোচনা করতে, দিন দিন তারা ভেতরে ভেতরে একদম হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তো এই যে বিষয়টা, আমরা নিজেদের যে একটা চিন্তার মধ্যে আবদ্ধ করে ফেলি, একটা ভুল যদি করি তখন আমরা এটা ভাবি কেন এমন হলো, আমি কেন করলাম, আমার দ্বারাই কেন এমন হলো, এসব নানান ধরনের চিন্তা চিন্তা ভাবনা আমরা করি। কিন্তু সেই ভুল থেকে বেরিয়ে আসার চিন্তা ভাবনা করতে আমরা অনেক দেরি করে ফেলি। তো এই কাজটা করা যাবে না। মানুষ মাত্রই ভুল হয়, মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। বলা হয়ে থাকে অনেকগুলো ভুলের সমষ্টি হচ্ছে মানুষের জীবন। যদি ভুল না থাকতো তাহলে তো ঠিকের অস্তিত্ব থাকতো না, তাই না? ভুল আছে বলেই ঠিকের অস্তিত্ব আছে। তো এখন যদি আমরা ভুলকে আঁকড়ে বেঁচে থাকতে চাই তাহলে জীবনটা তো ভুলেরই হয়ে গেল, তাই না? কিছু কিছু মানুষ আছে যারা এই ভুলের দুষ্টু চক্রে নিজেকে জড়িয়ে ফেলে। আবার কিছু কিছু মানুষ আছে যারা এই ভুলের দুষ্টু চক্র কাটিয়ে বাইরে বের হয়ে যেতে পারে। যারা এই ভুল থেকে বেরিয়ে আসতে পারে তারা জীবনে অবশ্যই কিছু করে, তারা ভালো কিছু করে। কিন্তু যারা এই ভুলে ভুলে জীবন শেষ করে দেয় তাদের দ্বারা কোনো কিছুই সম্ভব নয়। আমার দ্বারা কেন হলো, কেন আমি এটা করলাম, এত কিছু তো ভাবার দরকার নাই। আপনি ভুল করেছেন, ভুল থেকে বেরিয়ে আপনাকে আসতেই হবে। চেষ্টা করেন, আপনি পারবেন। চেষ্টার কোনো বিকল্প নাই। ভুল মানুষ মাত্রই হয়। তো এখন ভুল দুই রকমের হয়ে থাকে, একটা আপনার পরিবর্তনযোগ্য আর একটা অপরিবর্তনযোগ্য, বা একটা সংশোধন করা যায়, একটা সংশোধন করা যায় না। তো যে ভুল সংশোধন করা যায় না, তাহলে সেই ভুল যদি আপনি করেও ফেলেন তো সেখান থেকে কিন্তু আপনাকে তবুও বের হয়ে আসতে হবে। যদি এখন আপনি এটা ভাবেন যে আমি ভুলটা তো সংশোধন করতে পারলাম না, তাহলে আমি তো আমার তো সব শেষ হয়ে গেল, তাই না? আপনি যদি সম্পূর্ণ সংশোধন করতে না পারেন, যতটুকু সংশোধন করতে পারেন ততটুকু সংশোধন করুন, চেষ্টা অন্তত করুন। চেষ্টা না করলে আপনি সেখান থেকে বের হয়ে আসতে পারবেন না। দেখা গেল আপনি এমন একটা ভুল করে ফেললেন যেখান থেকে বের হয়ে আসা সম্ভব নয়। এই পৃথিবীতে অনেকেই কথা বলে যে সমস্যা থাকলেই সমাধান আছে, এ কথাটা পুরোপুরি সত্য নয়। যেমন পানির অপর নাম জীবন, এ কথাটা পুরোপুরি সত্য নয়। বিশুদ্ধ পানির অপর নাম জীবন। যদি সব সব সমস্যার সমাধান থাকতো তাহলে সকল রোগের প্রতিষেধক থাকতো, মানুষের মৃত্যুই হতো না, মানুষের অকাল মৃত্যু কখনোই হতো না, তাই না?
তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই পৃথিবীতে অবাস্তব বলে কিছু নেই, সবই বাস্তব। আপনি যে ভুল করেছেন সেটা সেটা আপনাকে যদি আপনি সংশোধন করতে না পারেন, আপনি তো ভুলটা বুঝতে পেরেছেন, সেখান থেকে আপনি সরে আসার চেষ্টা করেছেন, পরবর্তীতে যাতে এই ভুল না হয় সেই চেষ্টাটা করুন না, তাহলে দেখুন এই ভুলটা আপনার দ্বারা হবে না, তো আপনার জীবনটা আবার স্বাভাবিক গতিতে চলে আসবে। তো এটাই ভালো না? আপনি যদি এখন সেটাকে, সেই ভুলটাকে মাথার মধ্যে একদম গেঁথে রেখে নিজের জীবনটাকে একদম মানে কি বলবো হতাশাগ্রস্ত করে একদম অসহনীয় যন্ত্রণার মধ্যে নিয়ে নিজেকে দাঁড় করান, তাহলে এটা তো বোকামি হয়ে গেল, তাই না? তো সেজন্যই বলছি, ভুল আর ঠিকের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বে নিজেকে বেশি জড়াবেন না। হ্যাঁ, আপনি ভুল করেছেন, বুঝতে পেরেছেন, সেখান থেকে নিজেকে আবার সরিয়ে এনেছেন, আর যাতে ভবিষ্যতে ভুল না করেন সেই চেষ্টা করছেন, that's enough. এর এটুকুই যথেষ্ট। এই এই কাজটুকু যে করতে পারবে সে অবশ্যই জীবনে ভালো কিছু করতে পারবে। আর আরেকটা জিনিস, সবাই একটা কথা বলে যে হচ্ছে মানুষ ভুল করলে অনেকেই আপনাকে নানান কথা বলবে, তুমি এত বড় ভুল করলে কি করে, অনেকেই ফ্রিতে উপদেশ দিতে আসবে, কারো কথা শুনবেন না। আপনি নিজে কি, আপনি নিজে জানেন আপনি ঠিক করছেন না ভুল করছেন, আপনি সেটা নিজে কিন্তু জানেন, বুঝতে পারেন। আপনি ভুল না করলেই মিটে গেল, কে কি বললো না বললো এত কিছু ভাবার দরকার নাই। যে আপনার জীবনে যার অবদানই নাই, আপনি কেন তার কথা শুনে মাথা খারাপ করবেন, তাই না? আপনি তারই কথা শুনেন আপনার জীবনে যার অবদান আছে। আর সে আমার বিশ্বাস, আমার বিশ্বাস না, একদম সত্য কথা, যে মানুষটা আপনার জীবনে অবদান রেখেছে সে নিশ্চয়ই আপনাকে বোঝে, সে নিশ্চয়ই আপনাকে জানে, সে কখনোই এই ধরনের কথা বলবে না, সে কখনোই বিনা উপদেশ দিয়ে আপনাকে ওই কি বলবো পিঞ্চ করে কথা বলবে না। আর যার কাজ নেই, খেয়ে দিয়ে কাজ নেই, যেগুলো করে বেড়ায় সেই কাজটা করবে। তাই সবার কথা ধরতে নেই, সবার কথা ধরলে জীবনটা অনেকটা কষ্টের হয়ে যায়। তো ভুল হবেই মানুষের দ্বারা, সেখান থেকে মানুষকে বের হয়েও আসতে হবে। ভুল থেকে বের হয়ে আসার সৎ সাহস রাখতে হবে, ভুল স্বীকার করার সৎ সাহস রাখতে হবে আপনাকে। যদি আপনি ভুল করেন, সেটা যদি আপনি স্বীকার না করতে পারেন, তাহলে ভুল থেকে বের হয়ে আসতে পারবেন না আপনি। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।